রিয়াল, অ্যাথলেটিকো আর Barcelona, এ যেন এক ইঁদুর বিড়াল দৌড়। জিগজ্যাগ নৃত্য চলছে চলতি মৌসুমে লা লিগার পয়েন্ট টেবিলে। টেবিল টপার তিন দলের প্রায় প্রতিটি ম্যাচেই বদলায় যেই চিত্র। লা লিগায় Barcelona অপ্রতিরোধ্য, চলতি বছর অপরাজিত। গেতাফের বিপক্ষে মোটে একটা ড্র, ২৫-এর বাকি ৫ ম্যাচে পাক্কা ১৫ পয়েন্ট। শীর্ষস্থান পুনরুদ্ধারে বাধার নাম রিয়াল সোসিয়েদাদ। অবশ্য সাম্প্রতিক ফর্ম বলছে হোয়াইট অ্যান্ড ব্লুদের বিপক্ষে কাতালান ক্লাবটির অপেক্ষা করছে কঠিন চ্যালেঞ্জ। শুধু ইনজুরিতে বার্নাল আর টের স্টেগানের না থাকাই নয়, রক্ষণেও দুর্বলতা স্পষ্ট বার্সেলোনার। কোপা দেল রেল শেষ ম্যাচে জোড়া গোলে লিড নিয়েও যে জয় নিয়ে ছাড়া যায়নি মাঠ। হ্যান্সি ফ্লিকের জন্য স্বস্তি হতে পারে ইনজুরির শঙ্কা কাটিয়ে আন্দ্রেস ক্রিশ্চিয়ানের ফেরা। যদিও মূল একাদশে নয়, তাকে দেখা যেতে পারে সাবস্টিটিউট হিসেবে। শুরুর একাদশে ফিরছেন রোনাল্ড আরাউহো, গাভি আর রবার্ট লেভানডস্কি। সেক্ষেত্রে দানি অলমো, ফেরান তোরেস, ইনগো মার্তিনেজের জায়গা হবে সাইড বেঞ্চে। আর ভালো মন্দের মিশেলে যাচ্ছে রিয়াল সোসিয়েদাদও। তবে সবশেষ ৩ ম্যাচে তাদের আছে ২ জয়। চলতি লিগের প্রথম সাক্ষাতে বার্সেলোনাকে হারের তিক্ততা উপহার দিয়েছিল সান সেবাস্তিয়ান অঞ্চলের ক্লাবটি।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ভিন্ন টুর্নামেন্টে ভয়াবহ দুঃসময় ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য। ইপিএল এর অন্যতম সফল দলটার বর্তমান অবস্থান লিগের ১৪ নম্বরে। তবে প্রিমিয়ার নয়, প্রিমিয়ারের ক্লাব ফুলহ্যামের বিপক্ষে রেড ডেভিলদের সাক্ষাৎ FA কাপের পঞ্চম রাউন্ডে। হারলেই বিদায় এমন সমীকরণে অবশ্য কিছুটা স্বস্তি খুঁজতেই পারেন ইউনাইটেড বস রুবেন অ্যামোরিম। সেটা শুধু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলেই নয়, লিগের সবশেষ ম্যাচে ইপসউইচদের বিপক্ষে যে আছে রোমাঞ্চকর জয়, সেই ম্যাচে অনাহুত লাল কার্ড হজম করে প্যাট্রিক দর্গু ৩ ম্যাচের ঘরোয়া লিগের ব্যান খাওয়ায় খেলতে পারবেন না ফুলহ্যামের বিপক্ষে। যদিও এর আগে ফুলহ্যামের সঙ্গে ২১ দেখায় মোটে একবারই হেরেছিল রেড ডেভিলস, বিপরীতে ১৭ জয় স্পষ্টতই ম্যানচেস্টারের আধিপত্য। মাহবুব রিমন, সময় সংবাদ।